আমি প্রায় 2 থেকে 3 বছর আগে খেয়েছিলাম চিড়া সমোসা, অনেক মজা হয়েছিল খেতে। তো এখানে আমি নিয়েছি 1/3 কাপ 2 কাপ চিড়া। তো সাথে এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ নিয়েছি একটা পেঁয়াজ কুচি নিয়ে। এখানে আমি নিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচেরও আধা চা চামচ বিট লবণ। তো এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি এই যে কিছু শিট বানিয়ে নিয়েছি সমোসা বানানোর জন্য। তো পুরটা ভিতরে দিয়ে আমি সমোসাগুলো বানিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে আমি কিছু তেল গরম করে নিয়েছি। তো খুবই আলতো হাতে এই সমোসাগুলো দিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে সমোসাগুলো ভেজে নিতে হবে, কারণ যদি আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজান তাহলে দেখা গেছে যে ভিতরে যে চিড়াটা আছে ওটা ভাজা হবে না। তো চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে করে ভেজে নিতে হবে। তো হয়ে গেল আমার সমোসা ভাজা। যে খায় না চিড়া ভাজা সেও একবার খাবে এভাবে।